একশো চল্লিশ। অবশ্যই তারা ক্ষতিগ্রস্ত হয়েছে যারা তাদের সন্তানদেরকে নির্বুদ্ধিতাবশত হত্যা করেছে না জেনে, এবং আল্লাহর উপর মিথ্যা অপবাদস্বরূপ আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছেন তা হারাম করেছে। অবশ্যই তারা পথভ্রষ্ট হয়েছে এবং তারা হিদায়েতপ্রাপ্ত হয়নি। একশো একচল্লিশ। আর তিনিই সৃষ্টি করেছেন এমন বাগানসমূহ যার কিছু মাচায় তোলা হয় আর কিছু তোলা হয় না, এবং খেজুর গাছ ও শস্য যার স্বাদ বিভিন্ন রকম, জাইতুন ও আনার যার কিছু দেখতে একরকম আর কিছু ভিন্ন রকম। তোমরা তার ফল থেকে আহার করো যখন তা ফল দান করে, এবং ফল কাটার দিনেই তার হক দিয়ে দাও, আর অপচয় করো না। নিশ্চয়ই তিনি অপচয়কারীদেরকে ভালোবাসেন না। একশো বিয়াল্লিশ। আর চতুষ্পদ জন্তু থেকে কিছুকে সৃষ্টি করেছেন, বোঝা বহনকারী ও ক্ষুদ্রাকৃতির। তোমরা আহার করো তা থেকে যা আল্লাহ তোমাদেরকে রিজিক দিয়েছেন, এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের জন্য স্পষ্ট শত্রু। একশো তেতাল্লিশ। তিনি সৃষ্টি করেছেন আট প্রকারের জোড়া, মেষ থেকে দুটি, ছাগল থেকে দুটি। বলো, নর দুটিকে তিনি হারাম করেছেন নাকি মাদি দুটিকে, নাকি তা যা মাদি দুটির পেটে আছে? তোমরা জেনে শুনে আমাকে জানাও যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। একশো চুয়াল্লিশ। আর উট থেকে দুটি ও গাভী থেকে দুটি। বলো, নর দুটিকে তিনি হারাম করেছেন নাকি মাদি দুটিকে, নাকি তা যা মাদি দুটির পেটে আছে?